আজকে যেহেতু চোদ্দই ফেব্রুয়ারি, অনেকে এটাকে বিশ্ব ভালোবাসা দিবস বলে থাকে। তবে ভালোবাসা দিবসের নামে যে ধরনের বেহায়াপনা হয় এটাকে সাপোর্ট না করাই ভালো। সেই সাথে আজকে কিন্তু শবে বরাত, মুসলমানরা অনেক ধর্মীয় ভাবগাম্ভীর্যের সাথে আজকে দিনটা পালন করবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে আছি মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে। আমার পিছনে হচ্ছে অদম্য একাত্তর ভাস্কর্য এবং বাস স্ট্যান্ড অলরেডি দেখতেছেন কর্মসঞ্চয় হয়ে গেছে। তো আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এখানে আজকে আমার ছোট বোনের ভর্তি পরীক্ষা আছে। চলুন আজকে ব্লগটা শুরু করা যাক।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ক্ষেত্রে যেহেতু ক্যাম্পাসটা অনেক ছোট এবং আবেদন করছে অনেকে, এই কারণে আমার বোন পরীক্ষা যেটা দিবে সেটা দুপুর তিনটার দিকে, তো এই কারণে সকাল দশটার দিকে বের হয়েছি, কারণ হাতে যথেষ্ট সময় আছে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে কিন্তু সংসদ ভবন এলাকা অতিক্রম করতেছি এবং আশা করতেছি খুব তাড়াতাড়ি আমরা সেই পুরাতন ঢাকার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পৌঁছে যেতে পারবো। সারা বাংলাদেশের আমরা যেদিকেই তাকাই এখনও সেই আগস্টের যে গ্রাফিতিগুলো অর্থাৎ দেয়াল চিত্র এখনও চোখে পড়ে এবং স্মৃতিতে অম্লান হয়ে থাকবে এই বিষয়টা। তো আজকে রাস্তায় খুব একটা জ্যাম ছিল না, খুব তাড়াতাড়ি চলে আসছে। এখনও প্রায় আড়াই ঘন্টা বাকি আছে পরীক্ষার। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গেট। অলরেডি এর আগের সেশন পরীক্ষা হইতেছে। তো এত পরিমাণ লোক, কিন্তু এখানে জায়গাটা খুবই কম, তো এই কারণে লোকজনের প্রচণ্ড ভিড় লক্ষ্য করলাম। তো গাইজ যেহেতু এটা বিশ্ববিদ্যালয়টা অনেক ছোট একটা এরিয়ার মধ্যে, মাত্র সাত একর জায়গার মধ্যে, তো এই কারণে বিশ্ববিদ্যালয়ের ভিতরে ঢোকার সুযোগ নাই, বাইরে থেকেই আমরা যে যেখানে সুযোগ পাচ্ছিলাম বসে যাচ্ছিলাম। তো এই বিশ্ববিদ্যালয়ের খুব সংক্ষেপে যদি আমি একটা ইতিহাস বলি, সেক্ষেত্রে বলতে হয় যে আঠারোশো আটান্ন সালে দীননাথ সেন, প্রভাতীচরণ রায়, অনাথবন্ধু মল্লিক এবং ব্রজসুন্দর কৈত্র ঢাকা ব্রাহ্ম স্কুল নামে এটা প্রতিষ্ঠা করেছিলেন এবং আঠারোশো বাহাত্তর সালে এর নাম বদলে জগন্নাথ স্কুল করা হয়। আর এটা হচ্ছে মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার বালিয়াটি জমিদার বাড়ির কিশোরীলাল রায় চৌধুরী তার বাবার নামে জগন্নাথ স্কুল নামকরণ করেন। পরবর্তীতে অবশ্য দুই হাজার পাঁচ সালে জাতীয় সংসদে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আইন দুই হাজার পাঁচ পাশের মাধ্যমে এটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়।
বর্তমানে মোট সাতটি অনুষদের অধীনে আটত্রিশটি বিভাগে দুইটি ইনস্টিটিউটের মাধ্যমে এখানে শিক্ষা কার্যক্রম চলছে। এই বিশ্ববিদ্যালয়ের আয়তন বর্তমানে মোট দুইশো সাত একর। তার মধ্যে সাড়ে সাত একরে বর্তমান শতবর্ষ পুরাতন ক্যাম্পাস ও ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলায় এর নির্মাণাধীন নতুন ক্যাম্পাস, যার আয়তন গেজেটভুক্ত দুইশো একর। বিশে অক্টোবর জগন্নাথ বিশ্ববিদ্যালয় দিবস হিসাবে পালন করা হয়ে থাকে বর্তমানে। তো গাইজ, ভিতরে যেহেতু আপনাদেরকে দেখাইতে পারতেছি না, এর আশেপাশে এরিয়াটা একটু ঘুরে দেখি এবং পাশেই যে বাহাদুর শা পার্ক আছে এই বিষয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো গাইজ, দেখতে পাচ্ছেন আমরা এখন বাহাদুর শাহ পার্কে ঢুকতেছি। এই পার্কটি মূলত ডিম্বাকৃতি এবং লোহার রেলিং দিয়ে ঘেরা। এর পূর্ব এবং পশ্চিম পাশে দুটি প্রধান ফটক বা গেট রয়েছে। আর পার্কটির ভিতরে রেলিং এর পাশ দিয়ে পাকা রাস্তা করা হয়েছে। পার্কটি ঢাকার অন্যতম প্রধান নৌবন্দর সদরঘাট এলাকায় ঢুকতেই লক্ষ্মীবাজারের ঠিক মাঝখানে অবস্থিত। পার্কটিকে ঘিরে সাতটি রাস্তা একত্রিত হয়েছে। এর চারপাশে সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনা সহ বেশ কিছু স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থাকার কারণে এটি পুরনো ঢাকার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা হিসাবে বিবেচিত। পার্কের উত্তর পাশে রয়েছে সেন্ট থমাস চার্চ। উত্তর পাশেই অবস্থিত ঢাকার প্রথম পানি সরবরাহ করার জন্য তৈরি ট্যাঙ্ক। উত্তর পূর্ব কোণে রয়েছে ঢাকার অন্যতম কলেজ কবি নজরুল ইসলাম সরকারি কলেজ এবং ইসলামিয়া হাই স্কুল। পূর্ব পাশে রয়েছে ঢাকার অন্যতম প্রাচীন বিদ্যালয় সরকারি মুসলিম স্কুল। দক্ষিণ পশ্চিম কোণে রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এছাড়া পার্কের ঠিক উত্তর পাশেই রয়েছে ঢাকার জজকোর্ট। এছাড়া বাংলা বাজার, ইসলামপুর, শাঁখারি বাজারের মতো ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ বেশ কিছু এলাকা থেকে বর্তমানে ঢাকার নতুন এলাকায় আসতে এই পার্ক এলাকাটার রাস্তাই প্রধান সড়ক হিসাবে ব্যবহার হয়ে থাকে। তো গাইজ, এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আশেপাশেই কিন্তু বিভিন্ন ছোট ছোট এরকম খাবারের দোকান ছিল, যেখান থেকে মানুষ বিভিন্ন খাবার কিনে খাচ্ছিলেন। যেমন এই যে এই দোকানি ভাই দেখলেন যে তেলের পিঠা এবং ডিমের পিঠা বিক্রি করতেছে, এবং পাশেই কিন্তু এই যে এই লোকটা হচ্ছে দই দিয়ে চিরা এবং কলা মিশিয়ে বিক্রি করতেছিলেন এবং অনেকে এটা দেখলাম খুব মজা করে খাইতেছিল। তো আমি অবশ্যই এটা ট্রাই করিনি। আজকের এই পরীক্ষাকে কেন্দ্র করে এখানে যেহেতু প্রচুর পরিমাণে স্টুডেন্ট এবং গার্ডিয়ান আসছে, এবং এই কারণে এই ছোট ছোট দোকানগুলো কিন্তু আজকে প্রচুর পরিমাণে সেল করতে পারছে এবং তাদের বেচা বিক্রি দেখলাম ভালোই হয়েছে। যেহেতু এই পুরাতন ক্যাম্পাসটা মাত্র সাড়ে সাত একর জায়গার মধ্যে এবং এই কারণে এত বেশি লোকজনের চাপ এখানে সামাল দেওয়া খুব কঠিন হয়ে পড়ছিল। বিশেষ করে পরীক্ষা শেষ হওয়ার পরে যখন ছাত্রছাত্রী বের হচ্ছিল তখন যে কি কত বড় একটা বিড়ম্বনার মধ্যে পড়ছিলাম সেটা বলার অপেক্ষা রাখে না। এবং বের হওয়ার পরে আরেকটা কষ্ট হয়েছে যে এই পুরান ঢাকার থেকে আমাদের হেঁটে হেঁটে গুলিস্তান যাইতে হয়েছিল। তো যাই হোক, আপনাদেরকে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং আশেপাশে এরিয়া সম্পর্কে কিছুটা জানানোর চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ রইল এবং আমাদের এই Harun Vlog B D চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।